পানীয় জলের একটি পুকুরকে ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও বিক্ষোভ। বাঁকুড়া জেলার বেলবনি এলাকায় একটি পুকুরের অদূরে ফ্লাই অ্যাশ ইট কারখানা তৈরির কাজ চলায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের আশঙ্কা, কারখানা চালু হলে পুকুরের জল দূষিত হবে এবং তার প্রভাব সরাসরি পড়বে মানুষের স্বাস্থ্যের ওপর। স্থানীয়দের দাবি, এই পুকুরের জল দীর্ঘ কয়েক দশক ধরে আশেপাশের চার থেকে পাঁচটি গ্রামের মানুষ পানীয় জল হিসেবে ব্যবহার করে আসছেন। যদিও এলাকায় সরকারি জলকল রয়েছে, তবুও বহু মানুষ বিশ্বাস এবং অভ্যাসের কারণে এই পুকুরের জলই গ্রহণ করেন। গ্রামবাসীদের মতে, এই পুকুরের সঙ্গে এলাকার ঠাকুরের মাহাত্ম্য জড়িয়ে রয়েছে এবং এটি শুধু জলাধার নয়, গ্রামের ঐতিহ্যের অংশ। কারখানা নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এদিন গ্রামের মানুষ একজোট হয়ে হাতে লেখা পোস্টার নিয়ে বিক্ষোভে নামেন। বিক্ষোভকারীদের বক্তব্য, গ্রীষ্মকালে আশেপাশের বহু জলাশয় শুকিয়ে গেলেও এই পুকুরে সারা বছর জল থাকে, ফলে এই পুকুর বাঁচানো তাদের কাছে অত্যন্ত জরুরি। তাদের স্পষ্ট দাবি, এই এলাকায় কোনোভাবেই ফ্লাই অ্যাশ ইট কারখানা হতে দেওয়া হবে না।
আমাদের মূলত দাবি হচ্ছে এই ঠাকুর পুকুরের একটা পানীয় জল, এবং এটা আমাদের গ্রামের ঐতিহ্য তথা পশ্চিমবাংলার ঐতিহ্য। পশ্চিমবাংলায় এরকম দ্বিতীয় আর কোনো পুকুর নেই, যার জন্য আর এই জল খেলে যে আমাদের কোনো অসুবিধা, আমাদের যে একটা ঐশ্বরিক শক্তিও রয়েছে, তাছাড়া আমরা সায়েন্টিফিক রিজনও রয়েছে। জলটা বারবার টেস্ট করার পরেও, এর মধ্যে পিওরিটি টেস্ট করার পরেও পানীয় জলের মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো এই জলের মধ্যে বর্তমান, যার জন্য আমরা জলটা পান করছি। আর এমনিতে গ্রীষ্মকালে যখন প্রখর গ্রীষ্ম এসে যায় তখন চারিদিকে জল শুকিয়ে যায়, চাপা কলের থেকে আরম্ভ করে সাবমার্সিবল থেকে আরম্ভ করে কোনো কিছুতে জল আসে না, তখন কিন্তু এই জলটা কিন্তু বর্তমান থাকে। এই জলের লেয়ার কোনোদিনই কমে না। এই জলের উৎস আজ পর্যন্ত কোনো সায়েন্স ধরতে পারেনি জল কোথার থেকে আসছে। এই এই পুকুরকে একবার খনন করার জন্য বা পরিশোধন করার জন্য একবার কাটনি হয়েছিল, কিন্তু পুকুরের জল এখানে প্রায় তিরিশখানা পাম্প পাম্প লাগানো ছিল, জলটা শেষ করতে পারেনি। জলের এতখানি উৎস, আর জলটা এতটাই ভালো, জল খেলে শারীরিক কোনো অসুবিধা হয় না এবং মানুষ তৃপ্তি ভরে জল পান করে। আর এবং মানে কি বলবো, হজম শক্তিও এই জল খেলে হজম শক্তিও বেড়ে যায় আমার মনে হয়। আমি নিজে পান করি, আমি বর্তমান যুগের ছেলে, এই জল আমি নিজে পান করি।
এই গ্রামের সমস্ত মানুষ তো পাশাপাশি কয়টা গ্রামের মানুষের জলই পান করে,
একদম একদম একদম।
কতগুলো গ্রামের মানুষের জল
এখন এ এখন চার পাঁচটা গ্রামের লোক এখন পান করে,
বাড়িতে বাড়িতে।
বাড়িতে বাড়িতে জল নিয়ে যায়। আপনারা একটু ওয়াচ করলেই বুঝতে পারবেন যে এখান থেকে এখনো পাশাপাশি অনেকে জল নিতে আসছে, জল নিয়ে যাচ্ছে। যারা হয়তো নিয়ে যেতে পারে তারও কেউ লোক রেখেছে, তারা জল বাড়িতে পৌঁছে দেয়। আমাদের একটাই অসুবিধা লাগছে, যে খারাপ লাগছে যে এত এখানকার পঞ্চায়েত সমস্ত কিছু জানে, জানার পরেও এখান থেকে এনওসি দিল, এনওসি আবার এনওসিটা স্টে অর্ডার দিল, তারপরেও কারখানাটা গড়ে উঠছে। মালিক পক্ষ কেন কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না? মালিক পক্ষ কেন আমাদের সামনে এসে বসছে না? মালিক পক্ষ আমাদের সাথে আলোচনায় বসুক, তার তো একটা পার্মানেন্ট সলিউশন আছে। আর যারা এই কারখানাটা তৈরি করছে তারাও তো জানে যে এটা পানীয় জল, এটা দূষণ হতে পারে।
অন্যদিকে কারখানা কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রায় এক বছর আগে সমস্ত পরিকল্পনা মেনে কারখানা তৈরির কাজ শুরু হয়েছে। স্থানীয় পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্স এবং প্রয়োজনীয় এনওসি নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি।
অ্যাকচুয়ালি এই ফ্যাক্টরিটা আমরা এক বছর আগে পরিকল্পনা করি এখানে করবো বলে। লোকাল পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্স নিয়েছি যথারীতি নিয়ম মেনে। পলিউশনের এনওসি আসে আমার কাছে, লোকাল বডি সবাই জানে। আর আমার এখানে দুটি ভাই আমার খুব হেল্প করছে, অরূপ এবং বাপন। আমার মিসেসের নামে ফ্যাক্টরি কনভার্সন করা আছে প্রায় দু বছর আগে। আর আমরা সত্যি বলতে ঠাকুর পুকুরের জল যে দূষণ হবে আমি তার পক্ষপাতী আমিও নই। মানে এখানে গ্রামের থেকে যে জায়গা নিয়েছে, যে জলের প্রজেক্ট দেখছেন, এখানে আমাদের স্বপনদা রয়েছেন, এদের পুরো ফ্যামিলি ষোলোনের সাথে বসে আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমাদের এই যে জলের প্রজেক্ট অনেক জায়গা আমি স্টেট গভর্নমেন্টকে সরাসরি দিয়েছি এবং এনাদের হেল্প নিয়ে দিয়েছি। আমি সবসময় গ্রামের মানুষের পক্ষে এবং প্রত্যেকটা বাড়িতে যে পানীয় জল যাচ্ছে তার ওই যে ওভারহেড রিজার্ভার রয়েছে সেটাও আমার পার্সোনাল জায়গার উপর দিয়ে হয়েছে এবং এনারা কিন্তু পানীয় জল খায়। এখন এনারা এই এই ঠাকুর পুকুরের জল এখানে যখন আমরা প্রজেক্ট স্টার্ট করি, এখানে আমি এই পুকুরের জল আমি নিজেও খেয়েছি। ফ্লাইএস ব্রিক্স ফ্যাক্টরি, যেখানে যা ডকুমেন্টস দরকার সমস্ত কিছু আছে এবং ডকুমেন্টের উপরে সর্বোপরি আমি চাইবো যে এখানে জলের দূষণ না হোক। যদি কোনো কারণে আমার ফ্লাইএস ব্রিক্স থেকে কোনোদিন একটা ইঞ্চি দূষণ হয়, আমি এখান থেকে ফ্যাক্টরি সরিয়ে পিছনে করে দেবো বা নিয়ে চলে যাব। গ্রামের মানুষ আমার সাথে সরাসরি কোনোদিন কথা বলেনি, প্রথমবার আমি সরাসরি এদের সাথে ইন্টারাক্ট করছি। এখানে লোকাল পঞ্চায়েত আমাদেরকে এনওসি দিয়েছে। এখানে আমার প্রায় ষাট লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেছে পুরোপুরি। আমার দু তারিখ থেকে প্রোডাকশান শুরু হওয়ার কথা, এতটা টাকা প্রোডাকশান আমিও আমিও এদের মতো সাধারণ একজন পাবলিক ফ্যাক্টরি করতে শুরু করেছি। দূষণ বা লোকের সাথে ঝামেলা করার জন্য কখনোই না, পুলিশ প্রশাসনের কাছে কখনোই যাইনি, না পঞ্চায়েতে গেছি। যা ডকুমেন্টস করার ফ্যাক্টরি করার সব কিছু নিয়ম মেনে করছি এবং আমি পাবলিকের সাথে বিরোধিতাতে কখনোই যাব না। আমি এদের সঙ্গে বসে একদম সুষ্ঠু মীমাংসা করার জন্য সব সময় প্রস্তুত। কারণ শুরু হওয়ার আগেই যদি আমি এতগুলো লোকের বিরোধ ভাজন হয়ে যায়, ভবিষ্যতে আমি আরও কিছু করব না, ভবিষ্যতে আরও আমি অনেক কিছু এখানে করব নাকি। আমার এই মানুষগুলোর ভালোবাসার দরকার, আমি এদের বিরোধিতা কখনো চাই না।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।